আমাকে যখনই বলতো একটা ঘর করতে, আমি তখনই কেন যেন ঘরটা করি নাই বা এখনো করি না, আমি মানে ইচ্ছা করে করি না। তো এখন এটা রিয়েলাইজ হয় যে ঘর যদি ওইখানে একটা করতাম তাহলে আমার একটা ঘর হইতো, তাই না? ওই একটা ঘর না করার কারণে এখন দেবিদ্বারের যতগুলো বাড়ি আছে সবগুলো এখন আমার বাড়ি, এবং একটা এক্সকিউজ দিয়ে সবার ঘর এখন থাকতেও পারি, খাইতেও পারি। ঘরটা তুললেও তো এটা পারবো না, পারবো? তো এখন সবগুলো আমার নিজের বাড়ি। দিন শেষে এইটাই হচ্ছে এখানে আজকে আমরা এখানে যারা আছি অধিকাংশের চিরস্থায়ী ঠিকানা হচ্ছে এইটাই। এই যে একটু দুই মিনিটের রাস্তা হাঁটলেই আমাদের চিরস্থায়ী ঠিকানা। আমরা যে যাই হই না কেন জীবনে, এখানে যারা আছি আর কি, এখানে অধিকাংশ মানুষগুলাই কিন্তু শেষ একদম চিরস্থায়ী ঠিকানাটা হচ্ছে এই কবরস্থানটা, তাই না? আমরা দিন শেষে যাই হই না কেন, যত ঝগড়া বিবাদই থাকুক না কেন, দিন শেষে ওই বাউন্ডারির ভিতরে কিন্তু একসাথেই থাকতে হবে। তো এটার প্র্যাকটিসটা এখন থেকে শুরু হোক ইনশাল্লাহ। এই হাদি ভাইকে মানুষ পছন্দ করে, কারণ হাদি ভাই ঋণ খেলাপি ছিল না, হাদি ভাই ব্যাংকের টাকা নিয়ে মাইরা দেয় নাই, হাদি ভাই জনগণের টাকা মাইরা দেয় নাই, হাদি ভাই ঋণ খেলাপি করে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, হাদি ভাই মুড়ি বাতাসা নিয়ে প্রয়োজনে মানুষের কাছে ভোট ভিক্ষা চাইতে গেছে, জনগণের টাকা মেরে দিয়ে বিদেশের সন্তানদেরকে পড়াশোনা করাইয়া সেই ছেলে বারে বসে মদ খায় আর কর্মীদেরকে বর্ডারে পাঠায়। ওই হাদি ভাই এই কারণে না বলেই হাদি ভাইকে আমরা সততার কারণে তাকে আমরা স্মরণ করি, করি কিনা? ঠিক একইভাবে বিনিময়ে আমি আপনাকে আমার সততাই দিতে পারবো, তবে এটা পছন্দের কারণে দিয়েন, টাকা খাইয়া এই ভোটটা দিয়েন না। টাকা খাইয়া এই ভোটটা যদি দেন, যদি একটা আপনি এই ধরনের অন্যায় কাজ করে একটা আপনি নিজে, এটা একটা মুনাফিকি, আপনি নিজে ঘুষ খাবেন, নিজে হচ্ছে টাকা নিয়ে ভোট দিবেন, আবার ভোটের পরে আপনার প্রত্যাশা করবেন আপনার নেতা টাকা খাবে না, টিন চুরি করবে না, বালু চুরি করবে না, রাস্তার ইট চুরি করবেন না, এটা কি মুনাফিকি না? আমরা কি এটা করব? আমরা চাই না আবার ওই বাংলাদেশ ফিরে আসুক। আমরা মনে করি আপনার ভোটটা ম্যাটার করে, আমি মনে করি আপনার ভোটে নির্বাচিত হইতে হবে বলে আমি আপনার বাড়িতে যাইতেছি, তাই না? আমি মনে করি আপনার ভোটে যদি না দেন তাইলে আমি ফেল করবো, এই কারণে আপনার বাড়িতে যাইতেছি, তাই না? একই জিনিস অন্য প্রার্থীরাও এটা মনে করতেছে। কিন্তু যদি এমন হয় যে ভোট ম্যাটার করে না, টাকাটাই ম্যাটার করে, তাইলে কি আমি আর আপনার কাছে আসবো না টাকার কাছে যাব? না টাকা যে দিবে তার কাছে যাব? মানে আপনি কি চান আমি শুধুমাত্র টাকা যে দিবে তার কাছে যাই, নাকি আপনার কাছে আসি? আজকে যেমন এই শুক্রবার আজকে অনেকে আছে চাকরি থেকে ছুটি নিয়ে বা আজকে পরিবারের সাথে সময় কাটানো বাদ দিয়ে আজকে এখানে অংশগ্রহণ করছে, আছে না? অনেকে আছে বিদেশে হয়তো ছুটি নিয়ে, আবার এমন হয়েছে যে ভিসা ওই যে টিকিট এক্সটেন্ড করছে যে নির্বাচনটা করে এই যাবো, আছে না এরকম?
আজকে বিভিন্ন জায়গায় যাই, আমি চৌষট্টিটা জেলায় গিয়েছি, বিভিন্ন দেশেও গিয়েছি আগে, এ আন্দোলনের আগে। কিন্তু প্রথম দুনিয়া দেখা, ঘর থেকে দুনিয়া দেখার যে যাত্রাটা শুরু হয় স্কুলের মধ্য দিয়ে। তো আপনাদের সাথে আসলে যে ভোট বা এই বিষয়গুলা আমি আপনাদের কাছে কি চাইবো বলেন? আমি এটা হচ্ছে আপনারা আমার কাছে চাইবেন, এবং বরং আপনাদের বলা উচিত যে ভাতিজা অথবা কি নাতি, তোর এনে আসার দরকার না, তুই অন্য এলাকায় থাক, এনেরটা এটা আমরা বুঝবো। এটাই তো বলার কথা নাকি? মানে আমি আসতে চাইলেও তো আপনারা আমার ফোন দিয়ে বলবেন যে তুমি অন্য এলাকা দেখো, এটা আমরা দেখতেছি, এটা নিয়ে ঘরের দরকার কি তোমার? তা আমি আর নতুন করে আপনাদেরকে কি বলবো বলেন? আমি তো এখানে অন্য জায়গায়, আমি অনেক ইউনিয়নে কথা বলি, অনেক জায়গায় কথা বলি, চৌষট্টি জেলায় চৌষট্টিটা প্রোগ্রাম করে আসছি। সব জায়গায় যেই কথা বলবো, এখানে তো আসলে এই কথা বলার এটা পরিবেশ না। নিজের ঘরের মানুষের সাথে কি আমি কি আপনাদেরকে এমনি বলতে পারি নাকি? বরং আপনারা কি করবেন সেটা আপনারা আমারে বলবেন, অথবা আপনারা কইরা আমারে বলবেন আমি এতটুকু করছি, আর কি করা লাগবে, এটাই তো নাকি। এখন আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে, আমরা গ্রামের মানুষ সবাই একসাথে, আমরা ঐক্যবদ্ধভাবে, এখানে অনেক মানুষ দেখেন, আমরা এখানে যারা আছি আমরা কি সবাই এক কাপড় পরে আছি? আমাদের সবার রুচি কি এক? আমরা কি এক খাবার পছন্দ করি? আমরা কি একই ধরনের? আমাদের বিভিন্ন ধরনের বৈচিত্র্যতা আছে, আছে না? আমাদের চেহারা আলাদা, আমাদের কথাবার্তা অনেকের আলাদা। ঠিক একইভাবে আপনার গ্রামের মধ্যেও, আপনার বাড়ির মধ্যেও বিভিন্ন মতের মানুষ থাকতে পারে। বিভিন্ন মতের মানুষ থাকুক, কোনো সমস্যা নাই। জাস্ট এটা নিশ্চিত করবেন তার কাছেও যেন আমাদের দাওয়াতটা গিয়ে পৌঁছায়। এটা পারবেন না? আমার দাওয়াতটা যেন এই গোপালনগর, রসুলপুর ইউনিয়ন, আশেপাশে যে ফতেহাবাদ, সুবিল, ইউসুফপুর, বড়শালঘর, জাফরগঞ্জ থেকে শুরু করে এই যে আপনার যেটাকে গঙ্গামণ্ডল এরিয়া বলে, আমি পুরা দেবিদ্বারেরই সন্তান। আমার আব্বা দুই হাজার দশ বা এগারো বারোর পর থেকেই, এটা আল্লাহর আসলে আমি এখন এটা রিয়েলাইজ করি, আমার একটা অনুভূতি আর কি। আমি আবার ঈদ করতে, আমার ফ্যামিলি দুই হাজার দশের পরে বাড়িতে আসে না ঈদ করতে, আমি একা একা আসতাম। আমি একা ঈদের দিন সকালবেলা আমি চলে আসতাম, মানে একটা আন্তরিক, মানে একটা একটা টান ছিল। তো আমার আম্মা মাঝে মাঝে বলতো, তো লজ্জা লাগে না তুই একা ঈদের দিন বাইর যাস, কার গরু খাবি, এমনি হাডস, কেউ দিলে খাবে না দিলে খাবে না। তোর বলতো আমার বাড়িতে আমি যাইতাম না, আমি ঈদ আবার দেবিদ্বার করলাম কেমনে, তা আমার বাড়িতে তো আমি যাব। তো ঈদে আসতাম, আসলে আমার চাচারা বা আশেপাশে সবাই একটা কথা বলতো যে একটা ঘর করো না কেন, একটা ঘর করলে তো আইসা থাকা যায়। তো আমার আব্বার তৌফিক ছিল একটা ঘর করার, কিন্তু কোনো একটা কারণে করা হয়ে ওঠে নাই। আবার আমিও একটা সময় তো উনিশ বিশ সালের পরে বা করোনার সময় আমারও আলহামদুলিল্লাহ তৌফিক হয়েছে একটা ঘর করার, কিন্তু আমাকে যখনই বলতো একটা ঘর করতে, আমি তখনই কেন যেন ঘরটা করি নাই বা এখনো করি না, আমি মানে ইচ্ছা করে করি না। তো এখন এটা রিয়েলাইজ হয় যে ঘর যদি ওইখানে একটা করতাম তাহলে আমার একটা ঘর হইতো, তাই না? ওই একটা ঘর না করার কারণে এখন দেবিদ্বারের যতগুলা বাড়ি আছে সবগুলো এখন আমার বাড়ি, এবং একটা এক্সকিউজ দিয়ে সবার ঘর এখন থাকতেও পারি, খাইতেও পারি। ঘরটা তুললেও তো এটা পারবো না, পারবো? তো এখন সবগুলো আমার নিজের বাড়ি। এই যে গঙ্গা মণ্ডলটাও আমার নিজের বাড়ি, গঙ্গা মণ্ডলের বাইরে ওইটাও আমার নিজের বাড়ি। তবে এই গঙ্গা মণ্ডলের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। পারবেন না নিতে? নিতে পারবেন কিনা? নিবেন কিনা? নিবেন তো? ধরেন আপনারা যদি আপনাদের ঘরের মানুষ এবার হচ্ছে একুশ তারিখ আমাদের যে চূড়ান্ত প্রার্থিতা তালিকা প্রকাশ হবে, নির্বাচন আচরণ বিধি মেনে আমরা একুশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা নির্বাচনী প্রচারণা শুরু করব। এটা আপনাদের কাজ। আপনাদের ঘরের ছেলে নির্বাচনে দাঁড়াবে, তারে কেমনে পাশ করাবেন এটা আপনারা এটা সিদ্ধান্ত নেবেন। আপনাদের নিজেদের মধ্যে বা আমাদের মধ্যে, আমার সাথে হয়তো আপনার একদিন মনোমালিন্য হইলেও হইতে পারে, আমার বাপের সাথে হয়তো আপনার মনোমালিন্য হইলেও হইতে পারে, কিন্তু আমার বিশ্বাস আমার আব্বার সাথে আপনাদের কারোই মনোমালিন্য নাই, বা আমার দাদার সাথেও নাই। আমার আব্বা খুবই খুবই হচ্ছে সাদাসিধা মানুষ, হাস্যোজ্জ্বল মানুষ, উনি খুবই আনন্দপ্রিয় একজন মানুষ। উনি এত এই দুনিয়াবি এত ঝামেলা ঝুটঝাট এইসব কোনো কিছুতেই নাই। আপনাদের নিজেদের মধ্যে অনেকের হয়তো ঝামেলা ব্যক্তিগত পর্যায়ে থাকতে পারে। আমি অনুরোধ করব আপনাদের ব্যক্তিগত, গোষ্ঠীগত বা বাড়ি বাড়ি অনেকের ঝামেলা থাকে না। আমাদের এলাকায় আমরা ঢাকায় যারা রাজনীতি করি আর এলাকার যারা রাজনীতি, দুইটা ডাইমেনশন আলাদা। ঢাকার রাজনীতিটা অনেকটা আদর্শ কেন্দ্রিক, আর এলাকায় রাজনীতি দেখেন, এই বাড়ির মানুষ যদি আবার সাদা দল করে, ওই বাড়ির মানুষ তার বিরুদ্ধে থাকবে বলে কালো দল করে। মানে আমরা মানে এলাকার রাজনীতি কিন্তু এইভাবেই চলে। এলাকার রাজনীতি যে বুঝা সাদা দল করছে বা বুঝা কালো দল করছে, ব্যাপারটা কিন্তু এমন না। এমন যদি সানমিয়া এবার লাল মিয়ার সাপোর্ট করে, তাইলে কালা মিয়া এবার বজলু মিয়ার সাপোর্ট করবে, এরকম থাকে না? মানে একটা হচ্ছে কি, আমরা এবার একটা জায়গায় যেন আমরা আসি, আমাদের এই ব্যক্তিগত ছোট ছোট অনেক মতপার্থক্য থাকবে বা মতপার্থক্য হয়তো আছে, কিন্তু সামগ্রিক স্বার্থে এই যে দেখেন এখন বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামী সহ আমাদের মধ্যে এখন অনেক বিভিন্ন একটা দূরত্ব মতপার্থক্য তৈরি হয়েছে না?
কিন্তু জাতীয় প্রশ্ন তো আমরা আবার ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ না? ফেসিবাদ নিরসনে আমরা আবার ঐক্যবদ্ধ কিনা? ঐক্যবদ্ধ না? আমাদের মধ্যে ছোট ছোট মত পার্থক্য থাকবে, কিন্তু সামগ্রিক স্বার্থে আমি আপনাদের কাছে চাই আপনারা একসাথে হয়ে আপনারা হচ্ছেন আমাদের পক্ষে, আমাকে একটু সমর্থন দিয়েন। বাবারে, আমি আপনাদেরকে টাকা পয়সা দিতে পারবো না, আমার ওই ক্যাপাসিটিও নাই, আমার এই সক্ষমতাও নাই, আবার আমি আপনার কাছে টাকা পয়সা নিতেও আসবো না। আপনারা, আমি মনে করি টাকা পয়সা এই চাঁদাবাজি করার থেকে আপনার কাছে প্রকাশ্যে ভোট ভিক্ষা করা আরো বেশি সম্মানের। আমি আপনার ঘরে ঘরে আমি ভিক্ষা চাইতে যাব, আমাকে যদি পছন্দ হয় আমার এই সমর্থন দিয়েন, আর যদি বাবারে তাও পছন্দ না হয় আপনার যারা ইচ্ছা তাকেই আপনি দিয়েন, তবে এটা পছন্দের কারণে দিয়েন, টাকা খাইয়া এই ভোটটা দিয়েন না। টাকা খাইয়া এই ভোটটা যদি দেন, যদি একটা আপনি এই ধরনের অন্যায় কাজ করে একটা আপনি নিজে, এটা একটা মুনাফিকি, আপনি নিজে ঘুষ খাবেন, নিজে হচ্ছে টাকা নিয়ে ভোট দিবেন, আবার ভোটের পরে আপনার প্রত্যাশা করবেন আপনার নেতা টাকা খাবে না, টিন চুরি করবে না, বালু চুরি করবে না, রাস্তার ইট চুরি করবেন না, এটা কি মুনাফিকি না? আমরা কি এটা করব? ভোটের দিন আমরা মনে করি কি যে প্রার্থী কি করবে, ভাই টোটো পাঠাবে, ভাই রিক্সা পাঠাবে বা গাড়ি পাঠাবে, আমরা মনে করি না? এটাও তো এক ধরনের ঘুষ। তো আপনি কি ঘুষ খাইয়ে ভোট দিতে যাবেন? ঘুষ খাইয়ে ভোট দিতে যাবেন? আবার ভোটের দিন দেখা যায় কেন্দ্রের চারিদিক দিয়ে ভোটটা দিতে যায় না, ঘোরাফেরা করে ঘোরাফেরা করে করে না, একবার অমুকের কাছে যায়, একবার তুমুকের কাছে যায়, দোকানে গিয়ে একটু বয়, আবার একটু ইয়া করে, এগুলো করে তো নাকি? আবার কি এসব করবেন? আবার কইরো লাভ নাই। কারণ আমার যারা প্রিজাইডিং অফিসার থাকবে বা কি থাকে না এজেন্ট, আমি তাদেরকে বলছি দুইটা পকেটের এই যে ইয়াগুলো আছে না, এই যে এইগুলো এমনি বার করে রাখবেন, বুঝছেন? আপনারা যখন আবার থাকবেন না, এই জিনিসগুলো এমনি বার করে রাখবেন, ওরা দেখলে যেন বুঝে পকেটে কিছু নাই, অর্থাৎ ঘুরা লাভ নাই, ঘুরলে দিতে পারবো না। আমরা আবার সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত, আমরা ইনসাফের একটা বাংলাদেশ আমরা গঠন করার জন্য আবার আমরা ভোটটা দেব। আমরা সকাল ফজর থেকে আমরা শুরু করি আসা পর্যন্ত আমরা প্রত্যেকটা দুয়ারে দুয়ারে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা চাই না আবার ওই বাংলাদেশ ফিরে আসুক। আমরা মনে করি আপনার ভোটটা ম্যাটার করে, আমি মনে করি আপনার ভোটে নির্বাচিত হইতে হবে বলে আমি আপনার বাড়িতে যাইতেছি, তাই না? আমি মনে করি আপনার ভোটে যদি না দেন তাইলে আমি ফেল করবো, এই কারণে আপনার বাড়িতে যাইতেছি, তাই না? একই জিনিস অন্য প্রার্থীরও এটা মনে করতেছে। কিন্তু যদি এমন হয় যে ভোট ম্যাটার করে না, টাকাটাই ম্যাটার করে, তাইলে কি আমি আর আপনার কাছে আসবো না টাকার কাছে যাব? না টাকা যে দিবে তার কাছে যাব? মানে আপনি কি চান আমি শুধুমাত্র টাকা যে দিবে তার কাছে যাই, নাকি আপনার কাছে আসি?
বর্তমানে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। বাংলাদেশ বাদ দিই, দেবিদ্বার দুই ভাগে বিভক্ত। আজান দিচ্ছে নাকি? এক পক্ষে আছে মানুষ বা জনতা, সাধারণ জনগণ, হয়তো তাদের টাকা নাই, হয়তো তারা সমাজে অনেক বেশি ক্ষমতাশালী না, হয়তো তারা গুন্ডা না, হয়তো তারা আছে না যে একদম ঠেক দিয়ে বাড়ি থেকে উড়াই লয়ে এরকম পাওয়ারফুল না, তারা ভদ্র, শিক্ষিত, মার্জিত, চাকরিজীবী, বেকার, কলকারখানার শ্রমিক, অথবা কর্ম করে খায়, রিক্সাজীবী, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কামার, কুমার, এরা হচ্ছে এক এক কাতারে আছে। আরেক কাতারে এবার দেবিদ্বার এক তারা জুট পাকাইতেছে, একসাথে হইছে। তারা হইছে গুমতি নদীর মাটি খেকু, তারা হইছে দুর্নীতিবাজ, তারা হইছে সিনজির স্টেশনের ডাক নেওয়ার জন্য রেডি হয়ে আছে, বাজারের তোলা তোলার জন্য রেডি হয়ে আছে, আগামী কুরবানিতে বড় গরুর হাটটা টেন্ডার সাবমিট করার জন্য রেডি হয়ে আছে। এই যে একটা গোষ্ঠী, তারা আবার একসাথে হইছে। আমরা কি এই ডান এই পক্ষটা নাকি প্রথম পক্ষটা? আমরা যদি প্রথম পক্ষটা একসাথে থাকতে পারি, তাহলে এই সুবিধাভোগী মানুষ বেশি সুবিধা করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা সবাই এটাই, আপনাদের কাছে বেশি কিছু বলার নাই। আপনারা আপনাদের নিজের ঘর, পরিবার, আশেপাশের মানুষ সবাইকে আমাদের পক্ষ একটু সালাম দিয়েন। আমরা এই যে এখন আপনাদের এইখানে আসি, আমি কি অন্য একটা গ্রামে আছি এখন? অন্য একটা গ্রামে যাইতে পারতেছি, কিন্তু অন্য একটা দেবিদ্বারের দুইশো এগারোটা গ্রাম আছে না, এটা সহ দুইশো বারোটা গ্রাম, দুইশো বারোটা গ্রাম আছে কিনা? আমি যেই গ্রামে যাব ওই গ্রাম ছাড়া আর দুইশো এগারোটা গ্রামে আমি থাকবো না, এটাই তো স্বাভাবিক। আমি একা একটা দেহ নিয়ে তো দুইশো বারো জায়গায় যাওয়া যায় না, যাওয়া যায়, কিন্তু একই সাথে দুইটা বারো জায়গায় কাজ হওয়া উচিত কিনা, চলতে হবে কিনা, চলতে হবে কিনা? সেই জন্য আমি যেখানে থাকবো সেখানে তো কাজ হবেই, একই সাথে সাথে আমি যেখানে থাকবো না সেখানেও এমনভাবে কাজ হইতে হবে, এমনভাবে প্রচার হইতে হবে, এমনভাবে জনগণের কাছে যেতে হবে আমি থাকলে যেমনভাবে হইতো। বোঝা গেছে? সেজন্য আপনারা আপনাদের আত্মীয় স্বজন, আপনারা প্রত্যেকজন যদি দশ জনের দায়িত্ব নেন, প্রত্যেক দিন যদি দশ জনের কাছে ভোট ভিক্ষা করতে যান, সকালবেলা বাড়িবেন আমি ভোট ভিক্ষা করতে পারিস, ফজর নামাজের পরে লজ্জার কি আছে বলেন? আপনি কি চুরি করতে পারিতেছেন? গুন্ডামি করতে পারিতেছেন? আপনি কি তার ঠেক দিতেছেন? তার কাছে অনুরোধ করতেছেন, প্রয়োজনে হাতে ধরবো, প্রয়োজনে পায়ে ধরবো, একবারের জায়গায় দুইবার যাব, দুইবারের জায়গায় দশ বার যাব, সে তারপরে দিলে দিবে, না দিলে নাই। আমি কি তার কাছে চুরি করতে যাব? আপনারা সবাই একটা টিম বানাইয়া আপনারা হচ্ছে একদম সবাই একসাথে প্রত্যেকজন প্রত্যেক দিন অন্তত দশজন মানুষের কাছে যাবেন। কয়জন?
কয়জন? প্রত্যেকজন প্রত্যেক দিন অন্তত দশ জন মানুষ। তাইলে আপনাদের আত্মীয় স্বজন কি শুধুমাত্র গোপালনগরে আছে? আপনারা বিয়া করছেন না অন্য এলাকায়? বিয়া করছেন না সবাই গোপালনগরে বিয়া করছে? আপনার শ্বশুর বাড়ি আছেন অন্য এলাকায়? গোপালনগরের অন্য এলাকায় আছে কিনা? আপনার বোন বিয়া দিচ্ছেন আছে না এরকম? আপনার ভাই বিয়া করে আছেন আছে না? আপনার বিয়ের বাড়ি বেইনের বাড়ি আছে না? আছে কিনা? নাকি শুধু সবাই গোপালনগরের? আপনারা যেটা করবেন, প্রত্যেক দিন দশজন মানুষের কাছে আমাদের সালামটা পৌঁছাইবেন। কয়জন? কয়জন? দশজন। এর বেশি পারলে তো বেশি ভাই। যদি দশ জনের কম হয়, রাতের বেলা যদি মনে হয় যে দশ জনের কম হয়েছে, একটু মনে করবেন, মনে করে দেন পাঁচজন হয়েছে, ছয়জন হয়েছে, তো মোবাইলটা বার করে এরপরে প্রয়োজন হচ্ছে বেইনরে একটা ফোন দিবেন, বাইরে একটা ফোন দিবেন, কেমন আছে জিগাইবেন, জিগাইয়া তারপরে হচ্ছে কি এই শাপলাকলির কথাটা কইবেন। পারবেন না কইতে? তাও যদি না শুনে এরপরের দিন সকালে বাজারতে মিষ্টি নিয়ে ফান নিয়ে তার বাড়িতে যাইবেন। যাইতে পারতেন না? একটা দরকার একটা কাপড় কিনবেন, যাইতে পারবেন নি? যাইতে পারবেন নি? বেয়াই যদি বেইনের কাছে যায় কথা হালাইতে পারবো? হালাইতে পারবো? আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমরা চেষ্টা করব সবার কাছে পৌঁছানোর জন্য। আমরা যাব কিনা? যাব কিনা? এবং আমার ক্যাম্পেইন করার জন্য যারা রাজনৈতিক তাদের থেকে বেশি অ্যাক্টিভ হচ্ছে যারা জীবনে কোনোদিন রাজনীতি করে নাই। আজকে যেমন এই শুক্রবার আজকে অনেকেই আছে চাকরি থেকে ছুটি নিয়ে বা আজকে পরিবারের সাথে সময় কাটানো বাদ দিয়ে আজকে এখানে অংশগ্রহণ করছে, আছে না? অনেকে আছে বিদেশে হয়তো ছুটি নিয়ে, আবার এমন হয়েছে যে ভিসা ওই যে টিকিট এক্সটেন্ড করছে যে নির্বাচনটা করে এই যাবো, আছে না এরকম? বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া পোলাপাইন আছে যে ইউনিভার্সিটি থেকে ছুটি নিয়ে এসে আমার ক্যাম্পেইন করে। মাদ্রাসার শিক্ষার্থীরা অনেকে আছে যে হুজুর থেকে ছুটি নিয়ে এসে আমার ক্যাম্পেইনটা করে, আছে না? আমার দায়টা তাদের কাছে আরো বেশি, যারা রাজনৈতিক তাদের থেকে, যারা রাজনীতি করে না তাদের প্রতি আমার দায়টা হচ্ছে আরো বেশি। এই জন্য আপনারা আপনাদের জায়গা থেকে যারা পেশাজীবী আছেন, শ্রমজীবী আছেন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন। আপনাদের ঋণ, আপনাদের যে বিশ্বাস, আমি কাউরে জীবনে সিনজি ভাড়াটাও দিতে পারি না, আমি কাউরে জিজ্ঞেসও করতে পারি না দুপুরে খাইছেন কিনা, কিন্তু আপনারা যে এই যে আমার উপর আস্থা রেখে বিশ্বাস রেখে আপনারা যে আসে আসেন, এটার প্রতিদান আমি আমার আমি আমার সততা দিয়ে এই প্রতিদান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হাদি ভাইয়ের সততার কারণে আপনারা কিন্তু হাদি ভাইকে এখন মনে রাখছেন, রাখছেন না? প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যেখানে যাই মায়েরা এসে আমাদের জড়ায় ধরে বলে হাদির বিচারটা কিন্তু হইতে হবে। বাংলাদেশের এমন কোন মসজিদ আছে যেখানে হাদির জন্য হচ্ছে মুনাজাত হয় নাই? প্রত্যেকটা জায়গায় হাদির জন্য মুনাজাত হয়। এই হাদি ভাইকে মানুষ পছন্দ করে, কারণ হাদি ভাই ঋণ খেলাপি ছিল না।
হাদি ভাই ব্যাংকের টাকা নিয়ে মাইরা দেয় নাই, হাদি ভাই জনগণের টাকা মাইরা দেয় নাই, হাদি ভাই ঋণ খেলাপি করে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, হাদি ভাই মুড়ি বাতাসা নিয়ে প্রয়োজনে মানুষের কাছে ভোট ভিক্ষা চাইতে গেছে, জনগণের টাকা মেরে দিয়ে বিদেশের সন্তানদেরকে পড়াশোনা করাইয়া সেই ছেলে বারে বসে মদ খায় আর কর্মীদেরকে বর্ডারে পাঠায়, ওই হাদি ভাই এই কারণে না বলেই হাদি ভাইকে আমরা সততার কারণে তাকে আমরা স্মরণ করি, করি কিনা? ঠিক একইভাবে বিনিময়ে আমি আপনাকে আমার সততাই দিতে পারবো, এর বেশি আমি আপনাদেরকে কিচ্ছু দিতে পারবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই জায়গায় এখানে আমার অনেক শিক্ষক ছিলেন, এখানে হচ্ছে নাজমুল ভাই আছেন, ছিলেন এখানে, উনি অবশ্যই এখানে পড়াইতেন না, ওই যে হিরণ মাস্টার নামে একজন আছেন কাজীবাড়িতে না, ওনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের কাছে আমরা পড়ছি, ওনার হিরণ স্যারের কাছেও পড়ছি, ওনার দুইটা মেয়ে আছে ওনার কাছেও পড়ছি, ওনার চারটা ছেলে আছে চারজনের কাছেই পড়ছি। তো মূলত হচ্ছে আমাদের দেবিদ্বার যাওয়ার ক্ষেত্রে এই ফ্যামিলিটার একটা একটা গুরুত্ব ছিল, প্রভাব ছিল। আপনারা সবাইকে এনগেজ করবেন, আপনারা যারা যারা আছে না পরিবারের প্রত্যেকটা পরিবারকে এনগেজ করবেন, প্রত্যেকটা পরিবারকে এনগেজ করে আপনারা হচ্ছেন মানুষের কাছে আপনারা যাবেন, ঠিক আছে? আমার কি আর এই নির্বাচনের আগে এখানে আর আসতে হবে? আমার আসার দরকার আছে? আমি কি আর আসবো, নাকি বরং আমার পক্ষ হয়ে আপনারা সবার কাছে পৌঁছে যাবেন? যাবেন তো? আপনারা প্রত্যেকে এক একজন হাসনাত হয়ে উঠবেন তো? প্রত্যেকে উঠবেন তো? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিন শেষে এইটাই হচ্ছে এখানে আজকে আমরা এখানে যারা আছি অধিকাংশের চিরস্থায়ী ঠিকানা হচ্ছে এইটাই। এই যে একটু দুই মিনিটের রাস্তা হাঁটলেই আমাদের চিরস্থায়ী ঠিকানা। আমরা যে যাই হই না কেন জীবনে, এখানে যারা আছি আর কি, এখানে অধিকাংশ মানুষগুলাই কিন্তু শেষ একদম চিরস্থায়ী ঠিকানাটা হচ্ছে এই কবরস্থানটা, তাই না? আমরা দিন শেষে যাই হই না কেন, যত ঝগড়া বিবাদই থাকুক না কেন, দিন শেষে ওই বাউন্ডারির ভিতরে কিন্তু একসাথেই থাকতে হবে। তো এটার প্র্যাকটিসটা এখন থেকে শুরু হোক ইনশাল্লাহ।